সাজিবুল দা, ও সাজিবুল দা, আবে চ না বে, জলদি চ, নানির বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে।
চ চ আসি, চ চ চ চ চ চ। চ না শালা,
দাদা রে দাদা, মেলা দিন ধরে নানির বাড়ি যাওয়া হয়নি, নানি হয়তো মাংস এনেছে, চ পসান দিব।
শালা চ চুপচাপ, সবসময় শুধু খাই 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 খাই। না না, এ না না, এ শোরের বাচ্চা, না না, দরজা খুলে ভাই।
আবে এক দরজা খোলা আছে।
এই এই চ চ চ, দেরি করে লাভ নাই। না না,
কে রে বাছারা, কে আছিস?
চলো না, ওদের ঘরে আছে, চ। বলছি কিনা নানি চ্যাংরা হয়ে আছে, বুঝতে পারলি তো? মালটা হেভি হয়ে আছে, তুই আর আমি আধেক আধেক ভাগ, বুঝতে পারলি তো? মালটার পটার দিকে অবস্থা, চ পটিয়ে দিস এটা।
আবে শালা খেপা, দাদা ঘরে আছে বে।
আবে খেপাছে ধরে, না না বে, চ।
ও না না
শরীর খারাপ নেই গো না গো, কি হলো গো, উঠবে না নাকি আজকে?
হ্যাঁ রে বাছা রে, শরীর খুবই খারাপ। এই বুড়াতি কালে শালা একটা চ্যাংরা মেয়েকে বিয়া করনু, শালা তাও নাং ধরে পালিয়ে গেল।
শালা বুড়ার শক্ত কমলায় বুড়া বয়সে শালা ইয়ং মেয়েকে বিয়ে করেছে, পালাবে না তো কি করবে?
না, নানাকে সান্ত্বনা দেওয়ার লাগে দু চারটা কথা ভরি দে।
চ, বসবো না না
বস। বল রে বাছারা, তোরা সব কি বলছিস বল।
বলবো না না, টেনশন করিও না, কালকে তোমার একটা কচি মাল দেখা বিয়ে দিয়ে দেবো। যাও তুমি আজকে কলপ টলপ করে আসো গা, দাড়ি মাড়ি সব চেয়েছে বলতে পারে যেন শাহরুখ খানের ঠিকই লাগে।
যাও, তোমাকে আজকে ডাক্তার দিচ্ছি আজকে, হ্যাঁ তোমার লাতির কত পাওয়ার।
সত্যি নাকি রে লাতি রে? ঠিক আছে উঠছি। একে মাগে লাতি মাঝে নাই রে, নাই রে, ওকে মাগে। দেখি লাতিরে যখন বলছে চুলমুল গালাতে কলপ করি, বিহা না করে থাকাও যাচ্ছে না একলে।
The next day.
করে লাতি রে, চ বিয়ে দিবি বললি, চ বাড়া না যাবি না?
কে বে তুই বে?
কেনে বে, চিনতে পারিস না নাকি? দেখ ভালো করে মুখখান দেখ, শালা চুল মুল গালায় কলপ করেছি, দাড়ি মাড়ি কেটেছি, তোরাই তো বললি শালা কালকে একবারে হিরো হয়ে গেছি, দেখতেছিস না? তোর নানা বে, আমি তোর নানা।
না না, তোমার কিনে জেনে যাবো, আমার কাছে বেশি চ্যাংড়া হয়ে গেছে লাগছে তোমাকে।
আজ দশটা ছুরি পড়বে পড়বে।
আর দশ শালায় কুড়িটা পড়বে শালা, এত সুন্দর দেখতে পেয়েছি না বে, আমার কাছে হেভি হয়ে আছে চ্যাংড়া মাল হয়ে গেল শালা। তুই ইয়ং মেয়ে ইয়ং মেয়েকে তুমি বিয়ে দিব তো শালা কি এত চ্যাংড়া হবে না? না বে, আমার কাছে বেশি চ্যাংড়া শালা রে।
শালা এত সুন্দর কি আর এমনি হয়েছি? সেলুন গেছিল, সেলুন চুলমুল কেটেছি একবারে সাতশো টাকা নিয়েছে একবারে, দেখতে পাস না চ্যাংড়া করে দিয়েছে শালা। তোর হাঁকে পারবি? তোর থেকে চ্যাংড়া আমি বেশি এখন।
না না, চুল সেলুনে চুল কাটলে তো এরকম চুল দেখায় না, তুমি চুলে কি মেরেছো গো? চুলটা হেভি চিকচিক চিকচিক করছে, চুলটা কি হয়ে যাবে? তা আমরা গো স্মুথটা দেখাও একবার, চুলটাতে কি মেরেছো? আমরা মাখবো চুল গালাতে।
শালা চুল কি হার এত সুন্দর এমনি হয়েছে রে? আবে একশো কুড়ি টাকা দিয়ে সেরাপ লাগাইছি, সেরাপ।
না না, তুমি পাগলা টাগলা হয়ে গেল নাকি? ওটা সেরাপ লয়, ওটা সিরাং।
লে ওই হলো একই একই। লে আর সহজ হয় না এখন, চ দুই তিনটা ছুরি মুড়ি গেলে পড়তে আসতে হবে। চ চ চ, আয় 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 জলদি আয় তো।
যখন নানাকে বলেছি, যখন যখন বলেছি তখন চোপা দিতে।
না রে, জলদি রে। যাবি না নাকি?
যা আছে আছে, নানা চলে যাবে কি না? নানা যে নানার লেগে মাল উঠতে যায়, আমরা দুনিয়া পটকে নেবো। আমার তো একটু এমনিতেই মাল টাল নেই, আর তোরও নেই বই ভাবছি। না, তোর তো মেজে আছে না, তুই সারা কি পাঠাবি আমাকে পাঠিয়ে দে একটা। নানাকে এর মারে গিয়ে আছে, আমি একটু পাঠিয়ে দেবো।
তুই পারে না, আমাকে পাঠিয়ে দিতে তাইলে হবে।